আবার চলে এলাম একটি নতুন গ্রামের ভিডিও বানাতে। হরিসভা, হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত এই হরিসভা গ্রাম। দেখতেই পাচ্ছেন, আমি রাস্তায় যেতে যেতে আপনাদেরকে এই হরিসভা গ্রামের সৌন্দর্য তুলে ধরছি। দেখুন কত সুন্দর এই হরিসভা গ্রাম। প্রচুর পুকুর, বাঁশঝাড় দেখতেই পাচ্ছেন। এখানটা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন বড় বড় তাল গাছ, গ্রামের পুকুর। চলুন আপনাদেরকে আরও সুন্দর করে এই হরিসভা গ্রামের ভিডিও উপহার দিতে চলেছি। দেখতেই পাচ্ছেন। তো চলুন, দয়া করে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন গ্রামেতে এরকম মন্দির বাঁশতলাতে। চলুন আমি এগিয়ে যাই, আরও সুন্দর করে হরিসভা গ্রামের ভিডিও উপহার দিই। দেখেছেন খড়ের গাদা, বড় বড় গাছ, আর যেটা গ্রামের ঐতিহ্য মাটির বাড়ি দোতলা, দেখে নিন। তো চলুন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই। দেখে নিন, এই হচ্ছে গ্রাম। ওখানে বড় তেঁতুল গাছ পুকুরের পাড়ে, দেখতেই পাচ্ছেন পুকুরের জল একটা আলাদা কালার এসে গেছে। চলুন আমি এগিয়ে যাই, আপনাদেরকে এই হরিসভা গ্রামের সৌন্দর্য ভিডিও তুলে ধরি। এই দেখুন হরিসভা গ্রামের প্রকৃতির সৌন্দর্য, দেখতেই পাচ্ছেন ওখানে একটি দুর্গা মন্দির, একটি ক্লাব, হরিসভা মিলন সংঘ। এবার চলুন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিই। দেখুন এখানে ইতিহাস ছড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন গ্রামের প্রকৃতির সৌন্দর্য। ওখানে দেখুন দুটি মন্দির, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গ্রামের বৈচিত্র্য। আরও সুন্দর সুন্দর আমি এই হরিসভা গ্রামের সৌন্দর্য তুলে ধরব। তো দেখতে থাকুন, সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন যেটা গ্রামের ঐতিহ্য, দোতলা মাটির বাড়ি। দেখে নিন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়, দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে একটি বড় পুকুর দেখাবো। এই দেখুন বাঁশঝাড়, আর এখানে মন্দির দেখতেই পাচ্ছেন। তো চলুন, এই একটা পুকুর দেখুন, মস্ত বড় হরিসভা গ্রামের, দেখতেই পাচ্ছেন। আরও যদি এগিয়ে যাব, আর একটা জিনিস দেখুন, ওই দেখুন ছাগলটি দাঁড়িয়ে আছে ও একদম বাড়ির ছাদেতে। এটি পুরাতন বাড়ি, দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছগাছালি। আর একটু সুন্দর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে প্রকৃতির মনোরম হরিসভা গ্রামের চিত্র, দেখে নিন খুব সুন্দর।
চলুন আপনাদেরকে সেই বড় পুকুরটি দেখাই। এটা তো দেখলেন, আর একটা দেখাচ্ছি, দেখুন, দেখেছেন কত সুন্দর। এই দেখুন গ্রামের বৈচিত্র্য। এই একটি মাটির ঘর দেখুন। চলুন, এই জায়গাটি অতি সুন্দর জায়গা, আপনাদের দেখালেই বুঝতে পারবেন। আমি ঘুরিয়ে দেখাচ্ছি। একটি মস্ত বড় একটি পুকুর আছে, পুকুরটির নাম হচ্ছে সুখ সাহের। দেখে নিন কত সুন্দর, অনেক বড়। এই পুকুরের ইতিহাস আছে, ইতিহাস বলতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। কামারপুকুর জয়রামবাটির মাঝে এই হরিসভা গ্রাম। যারা আমার ভিডিও দেখছেন, পারলে এই জায়গাটি আপনারা দর্শন করে যেতে পারেন। তো চলুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের তুলে ধরি এই হরিসভা গ্রামে। পাল ছাগল আসছে দেখুন, নিয়ে যাচ্ছে, দেখেছেন কত সুন্দর। তো চলুন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এই হরিসভা গ্রামের ভিডিও তুলে ধরি। দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে পাশে এরকম পুকুর, আম গাছ, দেখুন আম ধরে আছে, এখন বৈশাখ মাস, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কলা গাছ, আর কি বলবো, দেখতে থাকুন। দেখুন হরিসভা গ্রামের ভেতরে প্রাইমারি স্কুল, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রকৃতির সৌন্দর্যটা তুলে ধরছি, দেখে নিন। কি অসম্ভব সুন্দর, তাই না? যারা কামারপুকুর রামকৃষ্ণদেবের মঠে বেড়াতে আসবেন, কামারপুকুর জয়রামবাটির মাঝে এই হরিসভা গ্রাম, এখানে অনেক ইতিহাস ছড়িয়ে আছে, আপনারা বেড়াতে এলেই বুঝতে পারবেন। চলুন আরও সুন্দর আপনাদেরকে গ্রামের চিত্রটা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখানে তিনটে মাথার মোড় বেরিয়ে গেছে। এইদিকে একটা রাস্তা, আমি যেদিকে যাচ্ছি আবার চলে যাচ্ছি এই দক্ষিণ দিকে। দেখুন এই হচ্ছে গ্রামের প্রকৃতির সৌন্দর্য হরিসভা গ্রামের। দেখেছেন তাল গাছ আর পুকুরে শ্যাওলা পড়ে গেছে, এই দেখুন। আর এই দেখুন গ্রামের ঐতিহ্য দোতলা মাটির বাড়ি। এই দেখুন হরিসভা গ্রামের আরও সৌন্দর্য চিত্র তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন। দেখুন একটা বড় বটবৃক্ষ দেখতেই পাচ্ছেন, আর সামনে একটি গরুর গাড়ি। আমি এগিয়ে যাব, ভিডিও আমার শেষের দিকে, তো চলুন এগিয়ে যাই। এই দেখুন এখানে দুজন বসে আছে, কি মস্ত বড় চেহারা দেখতে পাচ্ছেন। দেখুন এই দেখুন গরুর গাড়ি। আর যেটা বললাম বারবার, এই দেখুন দোতলা মাটির বাড়ি। গ্রামে এলে আপনারা এইগুলো পাবেন। এখান থেকে দেখুন গ্রামের প্রকৃতির সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। খেজুর গাছ, খেজুর ধরেছে, ওখানে তাল গাছ, তাল ধরেছে। এই দেখুন এখানে বাচ্চাদের খেলার মাঠ, এই যে গরুগুলো বসে আছে, দেখেন প্রকৃতির সৌন্দর্য। এই হচ্ছে হরিসভা গ্রামের চিত্র। এই দেখুন পুকুরের জলটা আলাদা কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো চলুন আপনাদেরকে আরও সুন্দর করে তুলে ধরছি, কারণ ভিডিও আমার শেষের দিকে, গ্রামও শেষের দিকে। তো চলুন আপনাদেরকে রানিং করে দেখাই। দেখতে পাচ্ছেন তাল গাছ, বাঁশঝাড়, সমস্ত কিছু নিয়ে এই হরিসভা গ্রাম। এই দেখুন, এই একটা পুকুরের জল কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন গ্রামের মেঠো রাস্তা, পুকুরে জল শুকিয়ে গেছে। এই দেখুন মস্ত বড় একটি তেঁতুল গাছ, আর এখানে পর পর তাল গাছগুলো সারি দিয়ে দাঁড়ানো আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমি ভিডিওটা শেষ করব। গ্রামের সৌন্দর্য তুলে ধরছি। ওইদিকে জয়রামবাটি চলে যাচ্ছে পশ্চিম দিকে। এখানে আমার ভিডিও শেষ হবে। তো হরিসভা গ্রামের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর দেখতে থাকবেন RAMDHANU চ্যানেল, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে হরিসভা গ্রামের ভিডিও আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন RAMDHANU চ্যানেল। আর এই দিকে পূর্ব দিকে রাস্তাটা চলে যাচ্ছে কামারপুকুর, আর এই দিকে পশ্চিম দিকে রাস্তাটা চলে যাচ্ছে জয়রামবাটি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।